খাগড়াছড়ির পানছড়িতে বিজিবি প্রেস ব্রিফিং। চোরাচালান বিরোধী অভিযানে ৬ কোটি টাকার মালামাল উদ্ধার। খাগড়াছড়ির পানছড়িতে সীমান্তে চোরাচালান নিয়ে সতর্ক অবস্থায় রয়েছে বিজিবি। সীমান্ত এলাকায় নিয়মিত টহল ও নজরদারি জোরদার করা হয়েছে বিজিবির। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বৃহস্পতিবার ২৭ নভেম্বর সকালে পানছড়ির লোগাং জোনে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে ৩ বিজিবি জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রবিউল ইসলাম এ তথ্য জানান। এ সময় জোন অধিনায়ক জানান, চলতি মাসে পার্বত্য চট্টগ্রাম সহ বিজিবির দক্ষিণ পূর্ব রিজিয়নের তিনটি জোনের আওতাধীন ১৩টি ব্যাটালিয়ন পরিচালিত পৃথক অভিযান পরিচালনা করে। অভিযানে ৬ কোটি ৩১ লাখ টাকার বেশি মূল্যের অবৈধ মালামাল জব্দ করেছে border guard Bangladesh, BGB. Press ব্রিফিংয়ে বলা হয়, চট্টগ্রাম রিজিয়নের দায়িত্বপূর্ণ ৫৪০ কিলোমিটার সীমান্ত এলাকায় তৎপরতা বাড়ানোর কারণে চলতি মাসে বিপুল পরিমাণ চোরাচালান ও অবৈধ মালামাল জব্দ করা সম্ভব হয়েছে। জোন অধিনায়ক জানান, সীমান্ত সুরক্ষা ও চোরাচালান রোধে বিজিবির অভিযান চলমান রয়েছে এবং ভবিষ্যতেও এ ধরনের নজরদারি আরও জোরদার করা হবে।